আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি মুচমুচে মাছের রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটি যে ছোট বড় সবার খুবই পছন্দ হবে। ছোট মাছ তো শরীরের জন্য অনেক বেশি উপকারী, তাই আজকে কাচকি মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। প্রথমে যেটি দিয়েছিলাম বন্ধুরা, সেটি হচ্ছে বেসন। বেসনের সাথে চালের গুঁড়ো ছিল মিক্সড করা। তো এখন আমি কাচকিটা দিয়ে দিলাম। কাচকির সাথে আরও যে মশলাগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে লবণ, এরপরে হলুদ গুঁড়ো, এরপরে হচ্ছে মরিচ গুঁড়ো, এরপরে অবশেষে আমি কিন্তু আরেকটি জিনিসও দিয়ে দিব বন্ধুরা। তো সব মিলিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে আমরা কিন্তু মুচমুচে করে এটাকে ফ্রাই করে নেব। দেখবেন এটাকে কত মজাদার করে ফ্রাই করে নিচ্ছি। তো এখন যেই উপকরণটা দিচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজ। বন্ধুরা, আমার এখানে কাচকি মাছের পরিমাণ কম হওয়াতে আমি পেঁয়াজটাও কম করে দিয়েছি। আপনার কি কখনো কাচকি মাছ কি এভাবে ফ্রাই করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমার খুব ভালো লাগবে জেনে। আমি তো অবশ্যই এটা বানিয়ে খাই এবং আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। সাধারণভাবে ছোট মাছ খেতে চায় না, কিন্তু যদি ফ্রাই করে দেই সবাই নিমিষেই শেষ করে ফেলে। তো এখন ফ্রাই করে দিব। এটার সাথে কোনো পানি মিক্স করা প্রয়োজন হবে না, কারণ মাছের সাথে যখন মাছ ধোয়া হয়েছিল তখন যে পানিটা ছিল এক্সট্রা সেটাই যথেষ্ট। মোটামুটি ছয়টি পিস হয়ে গেল কাচকি মাছ দিয়ে ছয়টি পিসের। এটা কিন্তু আপনারা ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করে ফ্রোজেন করে রেখে দিবেন, যখন যেদিন রান্না বা ভাজা করবেন সেদিন কিন্তু ভেজে নিতে পারবেন। এতে করে আপনার সময় বাঁচবে। তো বন্ধুরা চলে আসুন আমি এখন কি করছি সেটা দেখার জন্য। এই যে এখন তেল দিয়েছি চুলায়, তেলটা গরম না হতেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় দেওয়া যায়, গরম অবস্থায় দিলে আবার একটু তেলের ছিটা টিটা আসে কিনা সেজন্য আমি গরম না হওয়ার মানে না হওয়ার আগেই আমি দিয়ে দিচ্ছি কাচকি মাছের ফ্রাই। তো বন্ধুরা, এই কাচকি মাছের ফ্রাই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটিকে অনেক আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা মুচমুচে ফ্রাই হয়ে যাবে, যেহেতু এটার মধ্যে চালের গুঁড়ো তারপর বেসন আছে, এটা এমনিতেই খুবই খেতে মুচমুচে হবে। আর এটা একটু বেশি ডুবো তেলও লাগবে না, মোটামুটি একটু তেল হলেই হলো ভাজার জন্য। আমরা যেরকমটা ডালের বড়া ভেজে থাকি। এখন এটাকে তেলটা ছড়িয়ে একটি টিস্যু পেপারের উপরে রেখে দিব। এটা কিন্তু খালি খেতেও বেশ মজা লাগে বন্ধুরা, ভাত দিয়ে খেতে তো মজা লাগবেই, কিন্তু খালি খেতেও খুবই ভালো লাগে। এই তো শেষ হয়ে গেল আমার রেসিপিটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।